হ্যালো ভিউয়ার্স, এখন কিন্তু হালকা ঠান্ডা পড়ে যাচ্ছে, ঘরে ঘরে কিন্তু কাশি,গলা ব্যথা এবং অনেকের কিন্তু নাক বন্ধ। এটাতে ভীষণ উপকারী একটা টোটকা নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এটা কিন্তু ঘরের উপকরণ দিয়ে আমরা ঘরে তৈরি করতে পারি, আর এটা বানাতে খুবই সহজ, দুই মিনিটেই এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা ছোট বড় সবার জন্য উপকারী, এটাতে পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। আর এটা বানানো খুবই সহজ। আমি ছোটোখাটো অনেক টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই আপনারা টিপসগুলো ফলো করলে আপনাদেরও পারফেক্ট হবে। চলেন দেখি।
ভিউয়ার্স, মিশ্রণটা তৈরি করার জন্য যা যা লাগবে মোটামুটি সব কিছু আমি রেডি করে নিয়েছি। এখন আপনাদের দেখাই, এখানে কিন্তু গরম পানি লাগবে, দেখতেই পাচ্ছেন ভাপ ওঠা গরম পানিটা লাগবে। আর সঙ্গে লাগবে হচ্ছে লেবু, লেবুটা আমি চিপে নেব। আর আদাটা ছিলে নিয়েছি যে অংশটুকু সেটা লাগবে, আর পুদিনা পাতা অবশ্যই, আর সঙ্গে কিন্তু হানি। হানিটা হচ্ছে যাদের ডায়াবেটিস তারা অ্যাভয়েড করতে পারেন, আর সামান্য পরিমাণে দিয়েও খেতে পারেন। আর এটা কিভাবে বানাইতে হবে, আর এখানে অবশ্যই একটা ব্লেন্ডার জার নিতে হবে, আর কিভাবে খেতে হবে আর কখন গরম পানিটা মিশিয়ে হবে বা কিভাবে খেলে একেবারে পারফেক্ট ফল পাবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি লেবুটার জুস বানাই নিব, আর আদাটাকে কুচি করে কেটে নিয়ে তারপর প্রসেসটা দেখাবো কিভাবে করতে হবে। কিন্তু প্রিপারেশানটা হয়ে গেছে। আমি ব্লেন্ডার জারটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটা লেবু দিয়ে, যেমন এরকম একটা লেবু দিয়ে করে দেখাচ্ছি, যেটাতে বেশ পরিমাণে জুস আছে, আর আদাটা এটার থেকে অর্ধেক পরিমাণে নিতে হবে আর কি। তো প্রথমে আমি আদাটা ব্লেন্ডার জারের মধ্যে দিচ্ছি। আদার সঙ্গে আপনার আমি হাফ দিলাম, এখানে পুরাটা বানাবো না, যতটুকু লাগবে ততটুকুই বানাবেন। এটা কিন্তু বাচ্চা বড় বুড়া সবার জন্য একেবারে পারফেক্ট। আর মিন্টটাও আপনাদের কিন্তু এই পরিমাণে নিতে হবে। মিন্টের পাতা সুন্দর করে ধুয়ে নিতে হবে, যেহেতু আমাদের বাগান থেকে নিয়ে আসা। তারপরে দিব হচ্ছে লেবুর জুসটা। হ্যাঁ, লেবুর জুসটা কিন্তু অবশ্যই এখানে দিবেন। আর আপনারা যারা চিনিটা বা ইয়েটা অ্যাভয়েড করতে চান তারা কিন্তু ইচ্ছা করলে একটুখানি ইয়ে দিতে পারেন, বিট লবণ অথবা লবণ দিয়ে খেতে পারেন। আর ব্লাড প্রেশার রোগী অবশ্যই লবণটা অ্যাভয়েড করবেন। এখানে আমি কিছুটা নর্মাল পানি দেবো, এটা কিন্তু গরম পানি না, এটা নর্মাল পানি দিয়ে আমি শুধু ব্লেন্ড করে নেবো। এখন আমরা ব্লেন্ডার জারটা মুখটা লাগিয়ে আমি এটা ব্লেন্ড করে তারপরে আমি দেখাচ্ছি কিভাবে করতে হবে বাকিটা। ব্লেন্ডার জারে এটা অংশটা আমি এরকম করে ব্লেন্ড করে নেব। এখন কিন্তু আমার ব্লেন্ডার জারে এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন দেখাই আপনাদের এটা মিশ্রণটা এটি এরকমই হবে, কিন্তু এরকম যদি আপনারা সরাসরি খেতে পারেন কোনো অসুবিধা নেই। তবে এটা কিন্তু বেশ একটু ইয়ে তিতা তিতা আর ইয়া আছে আর কি, একটুখানি লেবু লেবু ভাব আছে। যারা খেতে পারবেন খুবই ভালো। আর যদি মনে করেন একটুখানি হানি দিবেন, অবশ্যই হানি মিশাবেন। তার আগে আমি যেটা দেখাই, এখানে অবশ্যই এখানে গরম পানি মিশাইতে হবে এবং আমি এটা ছেঁকে নেব। যদি আপনারা ছেঁকে নিতে চান ভালো, ছেঁকে না নিলেও কোনো সমস্যা নেই।
ছেঁকে নেওয়ার পর তারপরে আমরা লেবু অথবা হানি হানি আর হচ্ছে অথবা চিনি যে যেটা খান সেটা এখন আমি সুন্দর করে একটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নেব। যারা এমনি খেতে পান কোনো সমস্যা নেই, কারণ ওটা তো ফাইবার থাকে, ওটা তো শরীরের জন্য খুবই ভালো। এখন আমি এই জুসটা আস্তে আস্তে ছেঁকে নিয়ে তারপরে হানিটা মিশিয়ে তারপরে আপনাদের দেখাবো। এই যে ছাঁকার পর কিন্তু এরকম একটু বের হবে। আপনার ইচ্ছা করলে আঁশটা যারা খেতে চান শরীরের জন্য অবশ্যই ভালো। আর এটা ফাইবারটা কিন্তু বডির জন্য খুবই ভালো, যেহেতু বাচ্চারা খাবে মুখে লাগবে জন্য অনেকে খেতে চান না। এখন এই মুহূর্তে আমরা হানিটা মিশাবো। আর এই পানিটা কিন্তু ওয়ার্ম অথবা একটু গরম হলে সবচেয়ে ভালো হয়। আমি এখন হানিটা এটার সঙ্গে মিশাবো।
ভিউয়ার্স, এখন কিন্তু মিশ্রণটার সঙ্গে আমি বেশ কিছু পরিমাণে হানি মিশিয়ে মিশ্রণটাকে নেড়ে নিচ্ছি। আর এটা কিন্তু এখন এটা খাওয়ার উপযোগী হয়ে গেছে। আর এটা অবশ্যই গরম গরম কিন্তু আমাদের খেতে হবে। এরকম ছোট্ট কোনো কন্টেনারে নিয়ে খেতে পারি অথবা কাপে করে নিয়ে চায়ের মতো খেতে হবে। এটা কোনোভাবে ঠান্ডা খাওয়া যাবে না। আর এটা কিন্তু আপনারা সংরক্ষণ করতে পারবেন একদিনের জন্য, এর চেয়ে বেশি না করাই ভালো। যে কোনো টোটকায় কিন্তু আপনারা, আমরা যেহেতু প্রিজারভেটিভ ইউজ করি না, এটা কিন্তু সংরক্ষণ না করে প্রতিদিনেরটা প্রতিদিন বানিয়ে খাওয়াটাই সবচেয়ে উপকার পাওয়া যাবে। এটা আমি নিজেও ঘরে বানিয়ে খেয়েছি এবং আমি বাচ্চাদের খাইয়েছি, খুবই উপকার দেয়। তবে বাচ্চারা খেলে আপনারা আদা এবং লেবুর পরিমাণটা একটু কম দিয়ে দিতে পারেন, তবে এটা রাত্রেও খাওয়া যাবে। আর পুদিনার পাতা না থাকলে কোনো অসুবিধা নাই, তবে পুদিনার পাতা দেওয়াতে উপকারিতা হচ্ছে আপনারা রাত্রের ঘুমটা কিন্তু পারফেক্ট হবে। আর এটা রাত্রেও খেতে পারবেন। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এটা কিন্তু যদি ফ্রিজে রাখেন অবশ্যই কাচের বোতলে সংরক্ষণ করে রাখবেন। আর এটা কিন্তু অবশ্যই খাওয়ার আগে গরম করে নিয়ে খাবেন। এটা কিন্তু খুবই উপকারী। আশা করি আপনাদের